furniture বরাবরের মতোই অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করার চেষ্টা করে। ইনশাআল্লাহ ইভা furniture যতদিন থাকবে ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে ততদিন র অবস্থায় আমার ফার্নিচার পাবেন। ইভা furniture কিন্তু অফার প্রাইসটা খুবই সীমিত সময়ের জন্য রয়েছিল। তো এই অফার প্রাইজে যদি আপনারা ফার্নিচার কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারেন। না হলে দুই দিন পর কিন্তু ইভা furniture ফ্যাক্টরিটা আমরা অফ করে দিতেছি, একদম ঈদের পরেই ইনশাআল্লাহ খুলবো। তো এখনই যদি অর্ডার করেন তাহলে আপনার ফার্নিচারটা আপনার বাসায় আমরা পৌঁছে দিতে পারবো। তো আপনারা যদি ফার্নিচার কিনতে চান অবশ্য অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে ফার্নিচার কিনবেন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। এতটুকু কথা, এতটুকু আশ্বাস আপনাদের দিতে পারি। এখন খুবই শর্ট আকারে লাইভটা করে আমি ডিএন করে দেবো ইনশাআল্লাহ, আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আজকে কিছু ফার্নিচার আমরা ডেলিভারিতে যাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে সিলেটে একটা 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 খাট আমরা ডেলিভারিতে যাচ্ছি সিলেটে, আর একটা ডেলিভারিতে যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জে। তো এই দুইটা ফার্নিচার আমরা ডেলিভারিতে যাচ্ছি দুই জায়গায়। তো অফার প্রাইস দেখি কিন্তু কাস্টমার আমাদেরকে অর্ডার করেছিলেন, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আমি সেই ফার্নিচারগুলো আপনি আমি আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের, যে ফার্নিচারগুলো আমরা আজকে ডেলিভারিতে যাবো কাস্টমারদের বাসায়, সেগুলো আমি একটু আপনাদের কাইন্ডলি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। তো এই খাটটা প্রেসিডেন্সিয়াল, এই হাজার দুঃখিত পদ্মগোলাপ খাটটা, এই পদ্মগোলাপ খাটটা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট আমেরিকান প্রবাসী, উনি থাকেন হচ্ছেন সিলেট হবিগঞ্জে। তো ওনার বাসায় উনি এই খাটটা নিয়েছেন। তো উনি কালারটা নিয়েছেন হচ্ছে অ্যাথেনাস কালার, যেটা হচ্ছে গোল্ডেনের কম্বিনেশনে করা। তো এই কালারটা উনি নিয়েছেন। তো এই কালারটা লম্বায়, এই খাটটা উনি কালারটা যে পছন্দ করে দিয়েছেন ওই কালারটা আমরা করে দিয়েছি। তো এই খাটটা লম্বায় নিয়েছেন হচ্ছে আট ফিট, পাশে নিয়েছেন হচ্ছে ছয় ফিট, মোটা ফিটনেস নিয়েছেন সাত ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতর নিয়েছেন। সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য, পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। তো যেরকম কালার পছন্দ কাস্টমারদের ওই কালারটা আমরা করে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু সম্ভব হয়েছে, উনি যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে ওইভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। হাতে খোদাই করে কাজ করলে কিন্তু এরকম সুন্দর ফিনিশিং, সুন্দর ডিজাইনগুলো আসে। এটার সাথে খুবই একটা ইউনিক ডিজাইন করে দিয়েছি, ভিআইপি বক্স দিয়েছি। হ্যাঁ, এখান দিয়ে আমরা ডিজাইন করা দেখতে পাচ্ছেন আপনার ডয়ারে, এখান দিয়ে ডিজাইন করা, কিন্তু তার সাথে এখান দিয়েও ডিজাইন করা। আর এখান দিয়ে চোরেদের বোঝার একটা অপশন এরকম সিস্টেম আমরা করে দিয়েছি। আপনাদের বান্ডিল বান্ডিল টাকা থাকলে এই জায়গায় ফেলে দিবেন, চোরেদের বোঝার অপশনে। এখান দিয়ে ফ্রন্ট সাইডে ডিজাইন করা, এখান দিয়ে ফ্রন্ট সাইডে ডিজাইন করা, এখান দিয়ে ফ্রন্ট সাইডে ডিজাইন করা, এখান দিয়ে ফ্রন্ট সাইডে ডিজাইন করা। আর এই যে খোদাই করে কাজটা না, পুরোপুরি নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে পুরোপুরি হাতে খোদাই করে কাজ করেছে। মোটা ফিটনেসটা দেখেন, কাঠের মোটা ফিটনেসটা কিন্তু দেখলে বুঝতে পারবে না। হাতের কাজগুলো দেখেন, খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে এই ডিজাইনগুলো করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য, ডিজাইনের কাজ কোয়ালিটি একশোতে একশো নেওয়ার চেষ্টা করেছি। মোটা কাঠটা দেখছেন কত ইঞ্চি মোটা নিয়েছি। তো অনেক কাস্টমারই আমাদেরকে অনেক কথা বলেন যে ভাই আপনি কি চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করেন না কাস্টমারের সাথে খালি এইভাবে বলে প্রতারণা করেন? আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি কি জানেন, আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, ফ্যাক্টরিতে এসে দেখে যান যেবা furniture যেভাবে কথা বলে, যে কমিটমেন্টটা দেয় সেই কমিটমেন্টটা আদৌ কি বাস্তব কিনা আপনি একটু দেখে যান। এর জন্য আমি সব কাস্টমারদের এই কথাটা বলে থাকি। পাতার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, গোলাপের কাজটা দেখেন, সম্পূর্ণটাই কিন্তু হাতে খোদাই করে কাজ করা। এখান থেকে যে হাতে খোদাই করে কাজ করেছি, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডাবাই কিন্তু কাজ করা হয়েছে। তো কালারটা নিয়েছেন উনি অ্যাথানেস কালারটা, হ্যাঁ ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, হাতে হাতটা রাখার মতো কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। কালার গ্যারান্টি পঁচিশ বছর, furniture গ্যারান্টি পঞ্চাশ বছর। তো এই দেখেন কাজটা দেখছেন কি পরিমাণ ডাবাই কিন্তু ওরা কাজ করেছে, দেখতে পাচ্ছেন। আমরাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ কাজগুলো করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম furniture সবসময় একশোতে একশো দেওয়ার চেষ্টা করি। আমি বা furniture ওনার, আমি সবসময় একই কথা বলি আপনাদের। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা আমাদের অফার প্রাইস চলতেছিল, তো এটা আমরা বিক্রি করি দুই লাখ দশ, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। খুবই খুবই অফার প্রাইসে পাচ্ছেন। তো এটা যেমন কালার করা, হ্যাঁ এটার আরেকটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে রেডি আছে, সেই ভ্যারিয়েন্টটা আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। সেই ভ্যারিয়েন্টটা আমাদের র অবস্থায় রেডি আছে, সেটাও একটু আমি আপনাদের জাস্টিফাই করার জন্য দেখা দিচ্ছি। দেখেন এটার মোটার কাঠটা দেখছেন, সেম ডিজাইনটাও কিন্তু সেম। এখানে যে ডিজাইনটা, হ্যাঁ ওই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি সেম, সেম ডিজাইনের সেম কারুকার্যের ভিতরে, উপরে ডিজাইনের সেম, পুরোপুরি কিন্তু এটা র অবস্থা রাখা। হ্যাঁ তো এটা কিন্তু ভিআইপি বক্স দিয়ে করেছি, সেম টু সেম ডিজাইনের সেম কারুকার্যের ভিতর করা, সম্পূর্ণটাই ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি। জানি জানি না কতটুকু পেরেছি। এটা যেমন কালার ছাড়া, এটা কাঠটা কিন্তু আপনারা চিনতে পারতেছেন, ওই যে কালারটা করেছি ওইটা কিন্তু আপনার চেনার অপশনই নেই যে কি কালারটা করেছি, কি furniture, এটা কাঠটা কি, কিন্তু আমাদের এটা চেনার অপশন আছে। ইভা furniture কোনো সময় কাস্টমারের সাথে প্রতারণা করে না, করবে না। দরকার হলে যে দশটা ম্যাচ তুলে নিয়ে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। কাজের কোয়ালিটি একশোতে একশো, ইনশাল্লাহ একশোতে একশোই পাবেন। যেরকম কথা বলবো ওরকম মাল পাবেন ইনশাল্লাহ। কারণ ইভা furniture কোনো কাস্টমারের সাথে প্রতারণা করে না, করবে না। খাটটা পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়। এইটার আরেকটা ভেরিয়েন্ট আমাদেরকে রেডি আছে, তো নিতে চাইলে অবশ্যই নেবেন। তো আমাদের হচ্ছে দুই দিন পরে হচ্ছে আমরা ফ্যাক্টরিটা অফ করে দেবো, একদম ঈদের পরে আমাদের লাইভ ভিডিও এভরিথিং আবার চালু হবে। তো এখন যদি অর্ডার করেন, এখন আপনার বাসায় আমরা ফার্নিচারের ডেলিভারি দিতে পারবো। তো আপনারা চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি পুরোপুরি ফ্রি। যে কোনো ফার্নিচার কিনলে চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এই লোভনীয় অফারটা কেন মিস করতে চান? অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম furniture কিনতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে furniture কিনতে।
ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইভা furniture আউটলেটে। ইভা furniture আউটলেটে এসে খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার কিনতে পারেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফার্নিচার কিনবেন। আমাদের ফ্যাক্টরিতে এসে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দরকার হলে দশটা ম্যাচ জাস্টিফাই করে নেবেন। আমাদের ফ্যাক্টরিতে এখনও কাজ চলতেছে, আর খালি দুই দিন পরে কিন্তু ইভা furniture ক্লোজ করে দিব। তো ইনশাআল্লাহ ফার্নিচার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা, লেগুন পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনার এসে ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। রাকিব ভাই।